অবশেষে পূর্ণতা পাচ্ছে বিসিবির নির্বাচক প্যানেল। অচিরেই নতুন নির্বাচক নিয়োগ দেবে বোর্ড, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নাম প্রকাশ না করলেও জাতীয় দলের একজন সাবেক ক্রিকেটার যোগ দেবেন নির্বাচক প্যানেলে, নিশ্চিত করেছেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নে দেশি কোচদের গুরুত্বপূর্ণ ভূমিকা দেখেন বুলবুল।
শেষ হলো দেশি কোচদের নিয়ে ৫ দিনব্যাপী লেভেল 3 কোচিং প্রশিক্ষণ। বিসিবির উদ্যোগে এমন প্রশিক্ষণ এবারই প্রথম, যেখানে প্রশিক্ষক হিসেবে ছিলেন অস্ট্রেলিয়ার রস টার্নার। বিসিবি সভাপতি কাছ থেকে পরখ করেছেন সব। শেষ দিন প্রশিক্ষকদের হাতে তুলে দিয়েছেন সম্মাননা ক্রেস্ট। প্রশিক্ষণ কোর্সের শেষ দিনে দেশি কোচদের কৃতিত্ব দিয়েছে বিসিবি। বাংলাদেশের সাফল্যের নেপথ্যে তাদের ভূমিকার প্রশংসাও করেছেন।
যে বাংলাদেশ সেকেন্ড রাউন্ডে গিয়েছে সুপার ফোরে, because তারাই অ্যাকচুয়ালি আমাদের গ্রাসরুট ক্রিকেটারদের থেকে ইন্টারমিডিয়েট ক্রিকেট তৈরি করে।
হান্নান সরকার সরে যাওয়ার পর থেকে নির্বাচক প্যানেলে শূন্য স্থান, যা এখনও পূরণ হয়নি। নতুন নির্বাচক নিয়োগের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। নাম প্রকাশ না করলেও ইঙ্গিত দিয়েছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটারই হবেন নতুন নির্বাচক। গুঞ্জন আছে হাসিবুল হোসেন শান্তকে দেয়া হতে পারে দায়িত্ব।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সিলেক্টর দুজন জয়েন করবে, একজন ছেলেদের এবং একজন মেয়েদের। এবং এখানে জানেন যে লিপু ভাই এবং রাজ্জাকের সাথে একজন সিনিয়র ক্রিকেটার ছিলেন ন্যাশনাল টিমে, তাকে আমরা নাম প্রকাশ করছি না, মানে তিনি অলমোস্ট হয়ে গিয়েছেন।
ক্রিকেট বিকেন্দ্রীকরণে নানা কার্যক্রম চলমান। শুধু ক্রিকেটার নয়, আম্পায়ারদের দিকেও বিশেষ নজর দিচ্ছে বিসিবি। অচিরেই সৈকত মুকুলদের মতো বিশ্বমানের আম্পায়ার আরও উঠে আসবে বলে বিশ্বাস বোর্ড কর্তাদের।
আম্পায়ারিং ডিপার্টমেন্টটা ছিল সব থেকে অবহেলিত না, সব থেকে ক্রিটিসাইজড একটা এ ছিল। এখন সেই জায়গা থেকে আমাদের মেয়েরা বিশ্বকাপ করতে যাচ্ছে, আমাদের এলিট আম্পায়ার হয়েছে, আমাদের আম্পায়ারিংয়ের মান অনেক বেড়ে গিয়েছে, আমাদের ম্যাচ রেফারি আইসিসির ইভেন্ট করে।
Mukul has done very well, গাজীও খুব ভালো করছে। সো আমরা এটা ভালো লাগে দেখে যে কষ্টটা আমরা ক্রিকেট বোর্ড বলেন, আম্পায়ার ডিপার্টমেন্ট যেটা করছে, সেটার সুফল আমরা এখন পাচ্ছি।
বাংলাদেশ ক্রিকেটে উন্নতির জন্য অদূর ভবিষ্যতে আরও ভিন্ন ভিন্ন কার্যক্রমের উদ্যোগ নেবে BCB. Shahriar Hossain, DBC news, Dhaka.